নমস্কার, শুরু করছি আর একটা নতুন ব্লগ। সামারের যে আবহাওয়াটা এত সুন্দরভাবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে, এখন বোটগুলো সব এসে গেছে, শুরুও হয়ে গেছে বোটগুলো। আর আমরা আজকে যাচ্ছি তিভোলি দেখতে। তিভোলি হচ্ছে একটা সুইডিশ ওয়ার্ড, যার মানে হচ্ছে অ্যামিউজমেন্ট পার্ক, মানে বিভিন্ন রকম রাইডস আছে। তো তিন দিন ধরে কার্লস্তাদে এসছে। তো আজকে আমরা যাচ্ছি, আজকে লাস্ট দিন, এগারোটা থেকে চারটে অবধি খোলা। তো ওখানে এসছি এবং এখানে একটা লোপিস বলে জিনিস হয়, যেখানে কিনা সেকেন্ড হ্যান্ড জিনিস বা না ইউজ করা জিনিসও মানুষ অনেক কম দামে বিক্রি করেন। তো সেই জিনিসটা দেখব। তো আমরা মেলায় পৌঁছে গেছি আর বহুদিন পর আজকে আকাশ, আমি, যুবরানি, শুভম আমরা একসাথে। তো ধিতাংয়ের জন্য আমরা দুটো টিকিট কাটলাম, তো এই ঘোড়াগুলোয় ওঠার জন্য। তো ভীষণ খুশিও।
ধিতাং কি খুশি, হাসছে, কোনো ভয় নেই। আমি ভেবেছিলাম ধিতাং ভয় পাবে, বাট ধিতাং একটুও ভয় পাচ্ছে না, হাসছে উল্টে। টাটা। নামছে, এখানে খেলা কত রকম, এই যে এইগুলোও চলছে। আমি হয়তো ওইটাই উঠবো, আমার খুব ইচ্ছা আছে। ধিতাং এখন গাড়িতে উঠবে, এখানে একটা ডেজার্ট শো বলে আছে, এটা একদম। তো এখন ওর গাড়িতে উঠবে, উঠে যাবে।
ইউরানি সব সময় ধিতাংয়ের সাথে, আরে আর ধিতাংও ওদের পেয়ে এত খুশি, মানে চিন্তার বাইরে। তো এখন এই ডেজার্ট শোটায়ও এখন ঘুরবে এই গাড়ি চালিয়ে। ধিতাং তো গাড়ি চালাতে পেরে আবার নিজেই চুজ করেছে। আমরা ভয় পেয়ে গেছি, যেই স্টার্ট নিয়েছে এত জোরে শুরু হয়েছে, আমরা বলছি নেমে আয়, তোকে আর চড়তে হবে না। বলে না আমি যাবো। হ্যাঁ ঠিক আছে চড়। আমরা ভয় পেয়ে গেছিলাম, বাট দেখছি না তিনি খুব সুন্দর মানে মজা করছেন, তার দারুণ আনন্দ হচ্ছে। যাই হোক, ওর আনন্দ হচ্ছে, এটাই সব থেকে আনন্দ। দু একটা বাচ্চা কাঁদছে, ধিতাংয়ের কোনো কান্না নেই, ভয় নেই, কি খুশি, বলে কি নামবো না, ভয় নেই। প্রায় আমরাই জোর করে নামিয়ে নিয়েছি। অনেক রকম খেলা এসছে। আমাদের যে নিজেদের আমরা কলকাতায় যেসব মেলা দেখেছি এইরকম, সেগুলো অন্যরকম। খাবার দোকান প্রচুর, প্রচুর গয়নাগাটি কেনার দোকান, প্রচুর ঘর সাজানোর জিনিস, তার সাথে এইসব। তো এখানে শুধু এই চিরোজের মানে শপ ছিল দুটো, আর পপকর্ন, এছাড়া আর কিছুই ছিল না। তো এই দুটোই আমরা এর মধ্যে এটা খেলাম, পপকর্ন আর নিইনি। তো আমি ধিতাং আর ইউবরানি খুব ভালোবাসি, তো এই এইবার আমি এটাই উঠছি সাহস করে, বহুদিন পর, মানে ভীষণ আনন্দ হচ্ছে। আগে সেই কলম্বাস, নাগরদোলনা এইসব উঠতাম মুন আর আমি। বাবা তখন পাঁচ টাকা করে দিত, আমার এখনও মনে আছে। মেলা মানেই বাবা দশ টাকা আমার, দশ টাকা মুনের, আর দশ টাকায় পাঁচ টাকা পাঁচ টাকা ছিল এই মানে মেলার জন্য ভাগ, আর পাঁচ টাকার খাবো। এখন ভাবতে অবাক লাগে, তখন আমরা মানে ওই পাঁচ টাকায় কত কি খেতাম, বেগুনি খেতাম, কচুরি খেতাম, জিলিপি খেতাম, মুন আর আমি ভাগ করে করে। যাই হোক, এটা তো দুর্ধর্ষ মজা লাগছে চড়ে বহুদিন পর, এবং দারুণ এনজয় করেছি। আবার ভয়ও পেয়েছি এতদিন পর তো, প্রায় বোধহয় বহু বছর, মানে প্রায় হয়তো আমি প্রায় পনেরো ষোলো বছর পর উঠলাম বা কুড়ি বছর। টেলিভিশনের মেলা হতো, ওটা আমাদের মানে সব থেকে প্রিয় মেলা ছিল। ছোট্টর থেকে ওই মেলাটা দেখে বড় হয়েছি। এখন সেগুলো খুব মিস করি, এত দূরে থাকি, ওগুলোর কথা মনে হয়। সে এখন মনে হয় স্বপ্নের মতো সেই ছোটোবেলাগুলো। যাই হোক, বড় হয়ে গেছি, তবে এখনও এখানে সুইডেনে যেরকম তিভলি দেখতে পাবো এটা সত্যিই ভাবতে পারিনি। আর স্টকহোমে কিন্তু পুরো সামারটাই তিভলি থাকে। আমরা ছোট্ট শহরে থাকি তো, আমাদের এখানে আমি এই প্রথম এটা দেখলাম। আর শুভম যে কিনা প্রচণ্ড ভয় পায় এইসবে, সেও সাহস করে ছেলেকে নিয়ে এই নাগরদোলনাটায় উঠেছে। কি খুশি! আর ধিতাঙের তো আনন্দের সীমা নেই, মানে ও ভীষণ খুশি। শুভমও আনন্দ, ওরও খুব ভাল লাগছে, একটা অন্যরকম অনুভূতি না, বেশ ভালো লাগছে। তবে মেলার সেই জিলিপিটা না ভীষণ মিস করছিলাম, এখানে আর পাওয়া যায় না। যাই হোক, মানে মনে হয় কত কিছুই তো মনে হয় এখানে এখানকার মতো সব কিছু। ইউবরানি এখন মানে বেলুন ফাটাবে বো দিয়ে, তো আমার আমরা তো বন্দুক দিয়ে করতাম, তো এখানে হচ্ছে এগুলো ফাটালে এই যে ওপরে যেসব দেখা যাচ্ছে ওগুলো পাওয়া যাবে। তো প্রথমবার পারেনি, ও আবার ফাটিয়েছে। তো এগুলো হচ্ছে একটা মানে বোফ দেওয়াতে তিরিশ ক্রোনার। তো এখন ধিতাংকে বলছে তুই কোনটা নিবি বল। ও শুধু ধিতাংয়ের জন্যই এটা করলো, কারণ ধিতাংকে এইটা দেওয়ার কথা হচ্ছিল। কি খুশি, ইউরানিরও খুব আনন্দ হচ্ছে এটা ফাটিয়ে। খুব মজা করেছি আমরা, হই হই করে মানে আমাদের কাটছে সারাটা দিন, গল্প, হা হা হি হি, কত কথা। কতদিন পর ওরা এসছে যেন, কত গল্প জমেছিল, প্রচুর গল্প করছি। এখন আমরা যাচ্ছি লোপিস দেখতে। তো লোপিসে দেখি কীরকম, কখনো দেখিনি এখানে এরকম।
আমরা ইয়েতে গেছিলাম যখন স্ট্রবেরি তুলতে, ওখানে দেখেছিলাম, কিন্তু একটা ঘরের মধ্যে। এইটা পুরো মানে পুরো মাঠ জুড়ে, আর মেঘটা ভেসে বেড়াচ্ছে, কি ভালো লাগছে, অপূর্ব আজকে আকাশটা হয়ে রয়েছে। আর ধিতাং শুধু পাথরকুচি বালি এইসব নিয়ে মানে তুলে একাকার কাণ্ড। তো আমরা একটাই তিরিশ ক্রোনার দিয়ে এই প্যারিসের একটা পুরনো ছবি কিনলাম, খুব ভালো লাগছে। তো এবার আমরা এখান থেকে একটা মিউজিয়াম আছে সামনে, সেই একটা সেই মিউজিয়ামটায় যাব, ওটা ঘুরে তারপর আমরা বাড়ি যাব। সুইডেনে এত সুন্দর যে একটা মানে মেলা দেখবো এটা সত্যি ভাবিনি। আর লোপিসটাও দারুণ লাগলো, আবার আসবো। লোপিসটা নাকি পুরো সামার প্রত্যেক সানডে হয় জেঠিমা বলেছে, তো সেটা আবার আসার ইচ্ছে আছে। তো এখন আমরা এসেছি ব্রিগত মিউজিয়ামে। এইটা একটা মানে ক্যাম্পিং ক্যাম্প নয় ঠিক, এখানে বিভিন্ন রকম ট্যাঙ্ক রাখা রয়েছে, আর একটা ক্যাফে আছে, মিলিটারি এরিয়া এখানটা। তো এইগুলো ধিতাংকে আকাশ ঘুরে ঘুরে দেখাচ্ছে, গল্প করছে, আবার ফটো তোলা চলছে, এই সব দেখছি। ধিতাং খুব আনন্দ পাচ্ছে, খুব ইন্টারেস্ট তার, দারুণ লাগছে, মানে বেশ এনজয় করছে। আর আক্কু ওকে সব বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে কোনটা কি করে, কিসে কি হয়। তো আর ধিতাং তো আক্কুর কোল ছাড়ছে না। তো এখন এইখানে এই পিঙ্কটা আমার খুব ভালো লেগেছে, ট্যাঙ্কটার কালারটা কি সুন্দর করেছে।
এবার আমরা বাড়ি চলে যাব, হয়ে গেল আমাদের ঘোরা। খুবই মজা করলাম আমরা, দারুণ, খুব সুন্দর লাগলো। আর আজকে তো আমি ওই রাইডটাই উঠেছি অনেক দিন পর, মনকে খুব মিস করছিলাম আমি, আর মুন আগে উঠতাম। যাই হোক, ইউভি আর আখুকে পেয়ে ওর বিভৎস আনন্দ, বিভৎস খুশি। ওর তো মানে ওদের পায় না এখন আর, অনেক দিন পর পেয়েছে।
আমরা এখন এসপ্রেসো হাউসে এসেছি, এখানে একটু ফিকা করব, কফি খাবো, একটু ধিতাং কিছু খাবে, শুভমও যদি কিছু খায়, এইসব করে এবার আমরা বাড়ি যাব। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো করে দেবেন।